যে সাদা একটা গরু দেখতে পাচ্ছি, অনেক সুন্দর গরু। এটা জাতে কি বাইরে অন্য অন্য বিভাগ থেকে কি সংগ্রহ করা হয়? গরুটা চাচ্ছেন কত? তো 3 নম্বরটা কি জাত? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি ঢাকার গাবতলীর হাটে। কুরবানির আগে ঐতিহাসিক গাবতলীর হাট, সুদূর যশোর থেকে চলে আসছি দর্শক আপনাদেরকে দেখা করানোর জন্য মঞ্জু ভাই ব্যাপারীর সাথে। উনি কয়টা গরু নিয়ে আসছে, কেমন টাকা দাম চাচ্ছে, কি বলে, যারা কুরবানি করবেন তাদের উদ্দেশ্যে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, গরুগুলো দেখানোর চেষ্টা করব। দর্শক আসসালামু আলাইকুম মঞ্জু কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ আছে।
ফ্রম জামালপুর, তাই তো?
জামালপুর।
তো এখানে কত বছর ধরে আছেন?
30।
30 বছর। আপনি তো একদম ভাইরাল।
জি।
আমি যশোর থেকে আসছি মূলত আপনার দেখার উদ্দেশ্যে, আপনার গরু দেখার উদ্দেশ্যে। তো বাজারের এখন কি অবস্থা?
এখন বাজারের অবস্থা কাস্টমার খুব কম
কাস্টমার কম, আর বেশি দিন ঈদের নাই, গরু বেচা বিক্রি
নাই। এখন বেচা বিক্রি ধরেন মানুষের এই বছর পরিস্থিতি বেশি ভালো না, টাকা পয়সা ব্যবসা বাণিজ্য এই দিক দিয়ে মানুষের খুব সমস্যা, আবার দাম বেশি, সব দিক দিয়ে দাম বেশি।
মানে টাকা পয়সা কম, দ্রব্য মূল্যের দাম বেশি,
এখন আল্লাহর রাস্তায় যারা কোরবানি দেয় কম হইলেও দেয়, বেশি হইলেও দেয়। কেউ গেছে বছর যদি 3 লাখ টাকা দেয়, ওই এবার 1.5 লাখ দিয়ে দিব,
মানে যে আগে 3 লাখ টাকা দিয়ে কিনতো সে 1.5 লাখ টাকা দিয়ে কিনবে।
মানে দিব। আমরাও কোরবানি দেই, কোরবানি না দিলে যে কেমন কেমন লাগে, কম হোক আর বেশি দিতে হয়।
জি জি জি,
কোরবানি জিনিস আল্লাহ দানের জিনিস, এটা খুশির জিনিস।
দানের জিনিস,
এটা যারা যারা কোরবানি দেবো ব্যাপারী কাছে আইব, কোনো দামাদামি যেন ব্যাপারীও না চা, আর ক্রেতারাও যেন দামাদামি তেমন না কি করে, সুন্দরভাবে যেন বেচা কিনা করে।
মানে বাড়তি দাম যিনি বিক্রি করবে তিনি চাবে না, যারা ক্রয় করবে একটা মোটামুটি সমঝোতার ভিতরে বেচা কিনা হবে।
চাওয়ারও ঠিক নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম বলে হেলায় নিয়ে যাবেন গা। গরু যে খরচ পাতিগুলো পড়ে আইছে, দেখতে আছেন জিনিসের কি দাম, 800 টাকা কেজি গোস সারা বছর খাই এলেন।
জি জি,
আপনারা কোরবানির সামনে তো এটা বেশি হইতেই পারে, এটা আল্লাহর জিনিস, সিন্নি জিনিস।
বেশি হইতেই পারে,
ব্যাপারীরা কষ্ট করে আনতাছে, গেতারা পালতাছে, কত টাকা খরচের ভিতরে গেতাছে লাভ করার জন্য।
সবাই তো চায় একটু লাভ করতে।
এই খরচগুলোর এই গরুর মধ্যে পড়তাছে, তাগর তো দুইটা পেটের ভাতের জন্য আছে।
অবশ্যই অবশ্যই,
কোরবানি দিবেন, ব্যাপারী কথা মন খুশি করে নেবেন, ব্যাপারী কথা আপনাকে মন খুশি করে দেয়
মানে ব্যাপারীরা যাচ্ছে হাসি মুখী গরুটা বিক্রি করতে পারে,
বিক্রি করতে পারে। আপনি আল্লাহর রহমত সাথে সাথে আপনার কোরবানিটা কবুল হয়ে যাবে, আল্লাহ খুশি হবে, আপনি কবুল হয়ে যাবে।
মানে আল্লাহ খুশি হবে, কুরবানি তখনই কবুল হয়ে যাবে।
কিন্তু ব্যাপারী মনে কষ্ট দিয়ে কেউ গরু কিনেন না। আর ব্যাপারী করে কেউ যদি দাম বেশি হয়ে যদি বিক্রি না করতে চায়, ওর ভুল হবে, ওর ভুল ওই সাদা ওই পাবো।
ব্যাপারীর মনে
আর আমার 10টা লাভ হয়েছে, যাক আলহামদুলিল্লাহ দিছে তো লাভটা, 10টা লাভ হইলে গরু আমি বিক্রি করে গেলাম, 2টা লাভ হয়েছে বিক্রি করে গেলাম, লস তো দিল না।
না না না,
আমার কথা হয়েছে এটা,
যে আপনার কিছু পয়সা থাকলেই বিক্রি করে দিবেন।
বিক্রি করে গেলাম।
এখন মোটামুটি দিনে কয়টা করে বিক্রি হচ্ছে?
আমার 5-7 যা 6টা 7টা 4টা 5টা মার যা।
প্রতিদিন 500, মানে
যারা নেয় তারাই কর না, ব্যাপারী কথা কাজে ঠিক আছে, ওজনও ঠিক আছে, সমস্যা কি?
এইটাই কথা কাজে ঠিক থাকলে লোকজন আসবে।
আই নিয়ে আসবে, আসে
কয়টা গরু আছে এখন?
গরু আজকে আইতাছে।
আজকে আসতেছে। কোন জায়গা থেকে নিয়ে আসছেন গরুগুলো?
এটা আসতেছে জামালপুরতে।
জামালপুর থেকে। এখানে আছে কয়টা?
এখন 4টা আছে।
চারটা আছে। দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন চারটা। তো চারটা গরু আমাদেরকে একটু দেখান। হ্যাঁ, এই যে সাদা একটা গরু দেখতে পাচ্ছি, অনেক সুন্দর গরু।
এই একটা,
এটা জাতে কি?
এটা দেশাল,
দেশাল। শুনলেন আপনারা, দেশাল জাতের গরু। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নাভি, গলকম্বল, খুব সুন্দর একটা গরু। কতটুকু গোস্ত আছে ধারণা করতেছেন?
এটা 4 মণ 10 সের।
4 মণ 10 কেজি, কিছুটা কম বেশি হতে পারে,
না হইতে পারে না, বাড়তি ছাড়া কমবে না।
বাড়বে ছাড়া কমবে না। দর্শক শুনুন, তো গরুটা চাচ্ছেন কত?
জি
গরুটা চাচ্ছেন কত?
142,
142। কয় দাঁতের গরু?
দুই দাঁতের।
দুই দাঁতের। বেচা বিক্রির নিয়ত
বেচা 35 33 হলে দিয়ে দেবে।
শুনলেন 130-33 হলে দর্শক কুরবানি উপযোগী গরু, সাদা গরু দেখতে পাচ্ছেন। 2 নম্বর গরুটা একটু দেখানোর চেষ্টা করি। কালো গরু, কালো দেশাল নাকি?
দেশাল, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁতের গরু, সবই তো দুই দাঁত।
দুই দাঁত।
দর্শক দুই দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটা কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
জামালপুর।
জামালপুর। আপনার চাওয়া দাম
চাওয়ার দাম 23।
123, বেচা বিক্রির নিয়ত
জি 12-15 হলে বেশ।
112-15। কতটুকু গোস্ত আছে ধারণা করতেছেন?
150 কেজি।
150 কেজি। শুনলেন দর্শক, 150 কেজি ধারণা করতেছে। 3 নম্বর গরুটা দেখতে পাচ্ছি, এটা লালের ভিতরে, তাই তো?
জি
দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন ঝড় বৃষ্টি হওয়ার কারণে আকাশে কিছুটা মেঘ, এই দিকে দেখতে পাচ্ছেন। তো 3 নম্বরটা কি জাত?
দেশাল, দেশাল সবই দেশি।
দেশাল জাতের গরু। 3 নম্বর গরুটা চাচ্ছেন কত?
23 23।
123।
জি 22 হলে বেশি।
বেচা বিক্রি না চাওয়া? 22 হলে দিয়ে দিবেন। শুনলেন, 22 হলে দিয়ে দিবে। কতটুকু গোস্ত আছে?
150 কেজি।
150 কেজি। দেখতে পাচ্ছেন শেষ গরুটা, এটা একটু ছোট।
জি
কতটুকু গোস্ত আছে?
3 মণ 10 সের।
3 মণ 10 কেজি। আপনারা শুনলেন 3 মণ 10 কেজি। চারটায় কি একই জায়গা থেকে সংগ্রহ করছেন?
জি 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 জামালপুর।
সবগুলো জামালপুর। তো বাইরে অন্য অন্য বিভাগ থেকে কি সংগ্রহ করা হয়?
হ মানে বাইরে যাই না আমি, দেশের এলাকার না গরিব এলাকাতে নিয়ে আসি।
বাইরে যান না, মানে মোটামুটি ওখানে পরটা হয়ে যায়।
হ্যাঁ ওখানে কিনে আনি।
তো এই যেটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাইলে 15, 5 হলে দিয়ে দেব।
115 চাওয়া, 105 হলে দিয়ে দিবেন। দর্শক আপনারা শুনলেন, 105 হলে দিয়ে দিবে। ঠিক আছে, আপনি ব্যস্ততার মধ্যে অনেক সময় দিলেন, ভালো থাকবেন, দোয়া করবেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
মঞ্জু ভাই তার অনেক তথ্যমূলক কথা বললো, যেগুলো আপনাদের শুনে ভালো লাগবে।